নমস্কার, আপনার কি নাম?
বাবুলাল সরেন।
সামনেই তো লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে কি কি মাথায় রেখে ভোট দেবেন?
আমরা তো এখানে দীর্ঘদিন ধরে এই রাস্তা আমাদের সাংসদ আহ, তদন্ত আসেনি, করেনি। এই যে দু মাস ধরে বলছে কি হ্যাঁ রাস্তা করব, তো এখন পর্যন্ত রাস্তাতে নামেনি। আর আমরা এখন ভোট কিসের জন্য দিব যে আমরা যে সুযোগ সুবিধা পাচ্ছি না।
সাংসদের দ্বারা যে আহ, আহ, পানীয় জল, সোলার লাইট, রাস্তাঘাট, কোনো উন্নয়নমূলক কাজ হয়নি আপনাদের এলাকায়?
কোনো উন্নয়নমূলক কাজ হয়নি, এখন পর্যন্ত হয়নি।
আহ, খগেন মুর্মু যে আহ, পাঁচ বছর সাংসদ রইলো, আপনি কি এলাকায় একবারও এসেছে পরিদর্শনে?
না, আসেনি, একবারও আসেনি, ঢুকেনি। ওই কালকে আমি জান শুনেছি, দেখেনি। ওই আমাদের আকালপুর মোড়ে আসছিল, হয়তো ওদিকে বলে টলে ওই চলে গেছে, তাও আমাদের গ্রামে ঢুকেনি। ওই আদি আদিবাসী আদিবাসী সাংসদ হয়েও আমাদের আদিবাসী ভাইকে ওই ভালোবাসে না, না কোনো ক্ষেত্রেও আহ, বুঝায় না, সমঝায় না। হুম আহ, আদিবাসী মনেও করে না।
রাজ্য সরকারের তরফ থেকে একাধিক উন্নয়নমূলক প্রকল্প এ রাজ্যে চালু রয়েছে, আপনি কি তার কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি, যে রেশন চাল এটাই পাচ্ছি, আটা পাওয়া যাচ্ছে। আর বাকি এই যে খুলেছে আহ, লক্ষ্মী ভাণ্ডার, সম্পূর্ণ পায় না, তাও গ্রামে পাচ্ছে, কেউ পায় কেউ পায় না।
তাহলে কি এবার কি ফুল বদল হবে?
ফুল তো বদল হবেই, এবার ফুল বদল হবেই।